নমস্কার, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমরাও ভালো আছি। লালটু কুন্তি কিচেন অ্যান্ড ব্লগে আরও একবার সবাইকে স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা জানাই। আজকে রবিবার, এখন সকাল ছটা মতো বাজে। আজকে এখন থেকেই আমি ব্লগটা শুরু করলাম। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে আর ব্লগটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকে ছুটির দিন, তাই ভালো করে কাজ করার উদ্যম নিয়েই সকাল থেকেই নেমেছি। বিছানাটা চাদরটা পাল্টে দিলাম। এইখানে ছেলে পড়াশোনা করে, মানে ছেলে এইখানে বসে তো বিছানার চাদরটা মানে দু চার দিন পরেই পাল্টাতে হয়, মানে ও এত ব্যবহার করে। আর ওর বই টইগুলোও ধুলো পড়ে যায়, আর আমি সেইগুলো একটু মুছে পরিষ্কার করে দিচ্ছি। সত্যি কথা বলতে এই গরমের মধ্যে কোনো কাজ করতে ইচ্ছা করে না, কিন্তু কাজ তো করতেই হবে আর তোমাদেরকে ব্লগও শেয়ার করতে হবে, তাই উদ্যম নিয়েই সকাল থেকেই নেমেছি। আর বেলার দিকে তো কোনো কাজই করা যায় না, শুধু গরমই লাগে। এই সকালের দিকটা তবু একটু কাজগুলো করা যায়। আর এইভাবেই আমি দু তিন দিন বাদে বাদে ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর তোমাদের কেমন লাগে তোমরা সেটা comment করে আমাকে জানিও। আর কে কোথা থেকে ব্লগটা দেখছো সেটাও আমাকে comment করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। এখন একটু ছাদে যাব আর ছাদের পরিবেশটা তোমাদেরকে দেখাবো। Hi, good morning.
Hi hello ছোড়ো, রাধে রাধে বলো। আজকে কি প্ল্যান আছে?
আজকে প্ল্যান তো বিরিয়ানি করা।
আজকে বিরিয়ানি এই গরমের মধ্যে?
হ্যাঁ, কিছুদিন ধরে ছেলে খাবে বলছে, কি করব।
তা করো, কি কি আনতে হবে?
সবই আছে, শুধু চিকেন আনলেই হয়ে যাবে।
চাল আছে?
হ্যাঁ, সবই আছে, মশলা চাল সবই আছে।
ঠিক আছে, আমি এনে দিচ্ছি। দাঁতটা মেজে নিই, তারপর যাচ্ছি বাজারে।
তা সকালে কি টিফিন করব?
কী করবে বলো তো?
বিরিয়ানি তো দুপুরে খাওয়া হবে, তাহলে হালকা কিছু করা হোক।
তা কি ওই রুটি কলা খাবে?
হ্যাঁ খাবো।
ডিম সিদ্ধ একটা?
হ্যাঁ
ঠিক আছে।
ঠিক আছে।
গাছগুলো খুব শুকিয়ে গেছে তাই না? মাটিগুলো
হুম,
গরমের সময় তো যতই জল দিই শুধু শুকিয়ে যায়। একটা ঘাস গাছ হয়েছে, তার মধ্যেও জল দিচ্ছ?
এতে শুধু ঘাস দেখছো না, এতে মনসা গাছও আছে, তার জন্য জল দিতে হচ্ছে তো।
ও মনসার ডাল আছে একটা, তাই না?
হ্যাঁ,
বাবা পুঁতে দিয়েছিল, দেখো মনসা গাছটা হয়নি, তার পাশে ঘাসটাই তো বড় হয়ে গেছে গো।
এই দেখো, এ দেখো পাতা গজাচ্ছে, দেখেছো?
হ্যাঁ সত্যি তো পাতা গজিয়েছে। এই দেখো,
এটা জবা ফুল গাছ, এইটা নয়ন চারা, আর বেল গাছ আছে, বেল গাছ আছে আর নয়ন চারা।
এই দেখো বেল গাছ আছে।
দেখো ওদের পাতাগুলো শুকিয়ে গেছে।
সত্যি খুব কড়া রোদ্দুর পড়ছে না? কিছুটা জামা কাপড় ছিল, সেগুলো আমি এখন কেচে দেবো, কেননা রান্নার পরে কাচতে গেলে অনেকটা দেরি হয়ে যায় আর তখন দুপুর হয়ে যায়, সবাই তাড়াহুড়ো করে। তাই আমি আগেই কেচে নেবো, তারপরে স্নান করে নেব, তারপরে গিয়ে রান্না বসাবো। রান্নার এখনও কিছুই হয়নি রেডি করা। এখন স্নান করে আমি জামা কাপড়গুলো ঘরের মধ্যে মেলে দিলাম, কেননা এতটা গরম, সূর্যের তাপ আসে, আর আমাদের তো কাঁচের জানালা, তাই জন্য ঘরের মধ্যেই আজকে সব মেলে দেবো, ছাদে আর যাব না। তাহলে কি হবে বলো তো, ঘরটা একটু ঠান্ডা থাকবে। টিফিন করব বলে দেখো এদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর রুটিটা সেঁকে রেখে দিয়েছে তোমাদের দাদা ভাই। আমার সব কাজ সেরে আসতে দেরি হচ্ছিল বলে তোমাদের দাদা ভাই ওদিকে বাবার আর ছেলের খাবার করে দিয়ে দিয়েছে। মানে দুটো ডিম ফেটে গেছিলো আনতে গিয়ে দোকান দিয়ে, সেই দুটো ডিম দিয়ে ও ডিম রুটি বানিয়ে দিয়েছে, বাবার আর ছেলের, ওরা খেয়ে নিয়েছে। আর আমাদের দুজনার জন্য তাই দুটো ডিম সিদ্ধ বসিয়েছে আর রুটি সেঁকে কলা দিয়ে খাওয়া হবে, সেটাই আমি রেডি করছিলাম। সত্যি কথা বলতে বন্ধুরা খুব খিদে পেয়ে গেছে, সকাল থেকে অনেকটাই কাজ করা হচ্ছে শুধু, আর সেই সকালে চা খাওয়া হয়েছে, আর তারপরে তো কিছুই খাওয়া হয়নি। ডিম সিদ্ধটা কেটে নিয়ে ডিমের মধ্যে একটু নুন আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। চলে এসো, টিফিন হয়ে গেছে।
হাই বন্ধুরা, এখন আমরা টিফিন করছি। আমাদের দিদি বাড়িতে শুরু করে দিয়েছে খাওয়া, তাই
অনেক কাজ আছে।
এবার আমি শুরু করি।
আগেই বলেছি আজকে আমি বিরিয়ানি করব। দেখো তাই চালটা আমি রেডি করে নিচ্ছি। আগের একটা প্যাকেট ছিল চালের, তার মধ্যে অল্প ছিল, সেটা নিয়ে নিলাম, আর আর একটা প্যাকেট থেকে কিছুটা চাল নিলাম। এই চালটা আধ ঘন্টা ধরে ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রাখলে ভাতটা বেশ লম্বা লম্বা হয়, তাই জন্য ভিজিয়ে রাখবো। আর এদিকে লঙ্কার গুঁড়োটাও শেষ হয়ে গেছে, ওটাও ঢেলে নিলাম।
এরপর মাংসটাও আমি ঝটপট মেখে নেবো, কেননা মাংস মাখিয়ে অনেকক্ষণ রাখতে হয়, তাহলে মাংসটা খুব ভালো হয় আর ভালো করে সিদ্ধ হয়। আর এদিকে তো আমার একদম সময় নেই, খুব তাড়াহুড়ো করছি। এরপরে আলু পেঁয়াজ কাটবো, মানে যতটুকুনি হাতে সময় আছে ততটুকুনি মাখানো থাক, আর ওদিকে আমি তাহলে ততক্ষণাৎ রেডি করে নেবো ওগুলো। আর আদা রসুন তো সকালবেলায় বাটা হয়ে গেছে, আর সেটা দিয়েই মাখিয়ে নিচ্ছি এখন। মাংস কী কী দিয়ে মাখাবো তোমাদের অবশ্যই বলবো। প্রথমে নুন দিলাম, তারপর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপর সর্ষের তেল, এরপর দেবো টক দই। তবে এইখানেই শেষ নয়, আরও বাকি আছে, দাঁড়াও। এরপর দেবো চিনি, তারপরে কেওড়া জল, গোলাপ জল দেবো, আর সবশেষে দেবো বিরিয়ানি মশলা। আর এই বিরিয়ানি মশলাটা আমি ঘরেই বানিয়েছি নিজে। সত্যি কথা বলতে বিরিয়ানি খেতে আমরা সবাই ভালোবাসি, আর যদি বাড়িতে বানানো হয়, দোকানেরটা অতটা ভালো লাগে না, ওর মধ্যে ঘি, তেল, ডালডা থাকে তো, মানে প্রচণ্ড মানে রিচ হয়ে যায়, আর অতটা ভালো খেতে পারি না। বাড়িতে বানালে খুব ভালো লাগে আর অনেকটা করেই খাই, আর সেই জন্যই ঘরেই বেশি আমি বানাই, কিনে খাওয়া আমাদের অতটা হয় না। আর এরপর ভালো করে মাখিয়ে নিতে হবে মাংসটা, মানে অনেকক্ষণ ধরে আমি মাখিয়ে নিয়েছি, নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার বিরিয়ানি এবার আমি দমে দেব, তাই গ্যাসের উপরে তাওয়া বসিয়ে তার উপরে আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এই হাঁড়ির মধ্যে একটুখানি দুধ দিয়ে দিলাম। আর এদিকে দেখো মাংস কষা আমার চলছে, আর এদিকে আলু ভাজা হয়ে গেছে, পেঁয়াজ বেরেস্তা, কাজু কিশমিশ ভাজা, আর এদিকে ভাতও হয়ে গেছে দু ঝুড়ি।
বিরিয়ানি হয়ে গেছে, এখন বিরিয়ানিটা সবার জন্য দিয়ে দেবো। এখনও কেউ খেতে আসেনি, সবাই টিভি দেখছে, কখন আসে দেখি। আজকে রান্না করতে একটু দেরি হয়ে গেছে। আর আমি একটু বিরিয়ানিতে কাজু কিশমিশ দিই, রেডি করি আরেকটা প্লেট। তোমাদের তিনজনকে আগে দিয়ে দেবো, তারপরে থাক। দুটো আলু পড়ে গেল এখানে। একটু করে চিকেন দিয়ে দিই, আগে ছেলেরটা দিয়ে দিলাম, এইবার বাবার দিয়ে দিই। বাবা তো আবার সলিড ছাড়া খাবে না। স্যালাড দিয়ে দিই। প্লেট সাজানো হয়ে গেল, এখনো কেউ এলো না, সবাই শুধু টিভি দেখেই যাচ্ছে। দেখো সাজানো হয়ে গেছে প্লেট, ওরা এখনো আসছে না। চলে এসো খাবে, চলে এসো, খাবার রেডি।
রেডি হয়ে গেছি, রিলস করব, আর বিকেলও হয়ে গেছে।
কিছু বাজার করতে হবে, তাই আমরা একটু বাজারে যাব। দুজনে রেডি হয়ে গেছি। আর বিকালও হয়ে গেছে, মানে সন্ধে হওয়ার মুখে একদম।
চলো।
চলো। দুপুরের এতটা বিরিয়ানি আছে, আর একটু ভাত বসিয়েছি। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। ভাত হয়ে গেছে, এখন ফ্যান ঝাড়ছি। অনেক রাত হয়ে গেছে, প্রায় সাড়ে দশটার মতো বাজে। এরপর খাওয়া দাওয়া হবে। ব্লগটা আর বড় করব না, আজকের ব্লগ আমি এখানেই শেষ করব। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ব্লগটা কেমন লাগলো তা comment করে অবশ্যই জানাবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে। আবারও বলছি, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে আর নিজের পরিবারের খেয়াল রাখবে। Good night, tata.